বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি অবাধ্য স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। স্বামীকে আপনাকে অবহেলা করেন, আপনার কথা শুনে না, অন্য নারীর প্রতি আগ্রহী হয়ে উঠেছেন, আজ এমন একটি আমল ইসলামিক শরীয়ত সম্মতভাবে আপনাকে শিখাবো যা দিয়ে আপনার স্বামীকে আপনি চাইলে পাগল পারা করে আপনার পায়ের কাছেও হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আপনাকে আমলটি সঠিক নিয়মেই করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে দয়া করে খেয়াল রাখবেন। এটি এমন একটি আমল, একবারের জন্য যদি করতে পারেন আপনার স্বামী আপনাকে অসম্ভব ভালোবাসবে, আপনার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে এবং কি আপনাদের মধ্যে এমনভাবে বন্ধন সৃষ্টি করে দিবেন আল্লাহ তাআলা নিজেই, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আমাদের সমাজে হাজারো স্ত্রীরা কাঁদছেন শুধুমাত্র একটু ভালোবাসা স্বামীর কাছ থেকে পাওয়ার জন্য, কিন্তু তারা অনেকে এটি জানেন না যে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এমন কিছু আমল দিয়ে রেখেছেন যে আমলগুলোকে সঠিকভাবে যদি করতে পারেন তাহলে স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, সারা জীবনের জন্য বাধ্য এবং বশ হবে। আজকে যে আমলটি আপনাদের মাঝে বর্ণনা করছি, এই আমলটি খুবই শক্তিশালী এবং বহুল পরীক্ষিত একটি প্রাচীন আমল। এই আমলটি বড় বড় অনেক বড় মাপের বুজুর্গগণ এই আমলটিকে ব্যবহার করে দিয়েছেন অনেক মা বোনদের স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য বশ করার জন্য, যা কেবলমাত্র বড় বড় শায়েখ, পীর, ঔলিয়া, আউলিয়া এবং বড় বড় বুজুর্গদের মাঝে সীমাবদ্ধ ছিল। আজকের এই আমলটি এখন আমি আপনাদের মাঝে সেই গোপন বিষয়টি শেয়ার করব, যার দ্বারা আপনারা আল্লাহ তাআলার রহমতে স্বামীকে সারা জীবনের জন্য বাধ্য এবং বশ করতে পারবেন। স্বামী আপনার কথা শুনে না, স্বামী আপনাকে ঠিকমতো সময় দেয় না, আপনার স্বামী সবসময় ফোনে ব্যস্ত থাকে, আপনার স্বামী দেখা যায় অনেক সময় অনেক বেশি রাত করে বাড়ি ফিরে, উদাস উদাস। আগে আপনাকে ভালোবাসত, আপনার জন্য পাগল পাড়া ছিল, সে নিজের মুখেই বলতো যে তুমি ছাড়া আমার কোনো কিছু ভালো লাগে না, তুমি আমার জীবনের সব কিছু। সেই স্বামী হঠাৎ করে এমন পরিবর্তন হয়ে গিয়েছে যে আপনাকে সহ্যই করতে পারে না, আপনাকে দেখলেই তেলে বেগুনে জ্বলে ওঠে। এই ধরনের সমস্যা কিন্তু আপনার একার না, হাজার হাজার মা ও বোনদের। তবে এই প্রাচীন পরীক্ষিত বিশেষ আমলটি সম্পূর্ণ ইসলামিক শরীয়ত ভিত্তিক, পবিত্র কোরআন হাদিস ভিত্তিতে। এখানে কোনো শিরিক নেই, এখানে কোনো রকম হচ্ছে খারাপ কিছু নেই। সম্পূর্ণরূপেই এই আমলটি হচ্ছে আপনার স্বামীকে পাওয়ার জন্য হালাল পবিত্র বিশেষ একটি আমল। তবে আমলটিকে আপনাদেরকে সঠিক নিয়মেই করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না, সেদিকে দয়া করে খেয়াল রাখবেন। আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন। যখন আমল করবেন দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে, আল্লাহ তাআলা তুমি আমার কথা শুনছ, তুমি আমার স্বামীকে আমার দিকে ফিরিয়ে দাও, পরকীয়া বন্ধ করে দাও, সারা জীবনের জন্য আমার প্রতি তার বিশ্বাস ভালোবাসা অটুট করে দাও। এক্ষুনি আল্লাহ তুমি আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করো। আমি আপনাদেরকে হৃদয় বিদারক এক ঘটনা বলবো, বেলজিয়ামের একজন আন্টির কথা, যার স্বামী দীর্ঘ ছয় বছর পর্যন্ত তারা আলাদা ছিল, কোনো মতেই তার স্বামী তার কাছে আসতো না, সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা। তিনি তার স্বামীকে ফিরে পাওয়ার জন্য, আগের মতো পাওয়ার জন্য তিনি এর আগেও এগারো জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন। শেষ পর্যন্ত তিনি ভেবেছেন হয়তোবা আপনার তার আমল আর কবুল হচ্ছে না, আল্লাহ তাআলার দরবারে আর আমল করবেনই না। শেষ পর্যন্ত তিনি ভাবলেন শেষ একবার চেষ্টা করে দেখি। এই আমলটি উনি একাধারে তিন দিন করেছিলেন স্বামীর জন্য। স্বামী নিজেই ভুল বুঝে বলেছিল, এতদিন যা করেছে অন্যায় করেছে, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আল্লাহ তাআলা তাদের ভিতরে এমন প্রেম মহব্বত ভালোবাসা ঢেলে দিয়েছিলেন যে তার স্বামী তারপর থেকে তার সাথে এত চমৎকার আচরণ করতেন যে ওই আন্টি অনেক খুশি ছিলেন এবং আমার জন্য দোয়াও করেছিলেন, এখনও যোগাযোগ রাখেন। এবং তাদের পুরো বিষয়টাই হচ্ছে কি হয়েছিল এবং কেন হয়েছিল সব কিছু তাকে আমি বলে দিয়েছিলাম যে আপনার যা রয়েছে, আপনার যা হচ্ছে, আপনার স্বামী এমন কিছু করেছে যাতে করে আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায় আর আপনার স্বামী যেন আপনাকে ভালো না বাসে। তিনি দেখা গিয়েছে সব কিছু যখন মিলে গিয়েছিল, এই আমলটি বিশ্বাসের সাথে যখন করেছিলেন, তিনি তিন দিন করার পরে এই আমলের কার্যকারিতা দেখে তিনি আনন্দ আত্মহারা হয়ে গিয়েছিলেন। এরকম অনেক রয়েছে। এই আমলটি দীর্ঘ আট বছরের তদবিরের জীবনে এই আমলটিকে Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, তুরস্ক, সুইজারল্যান্ড, সৌদি আরব, দুবাই সহ বিশ্বের প্রায় একশো আঠারোটি দেশের মা বোনেরা এই আমল করে তার স্বামীকে বাধ্য এবং বশ করেছিলেন। এর মধ্যে অনেকের স্বামী ছিল পরকীয়া দ্বারা আক্রান্ত, অনেকের ছিল স্বামী নেশাগ্রস্ত, অনেকের ছিল জাদুকুফুরি দ্বারা আক্রান্ত। আর অনেক সমস্যা, সবকিছু হয়তো একটি ভিডিওর ভিতরে আপনাদের জন্য তুলে ধরতে পারবো না। তবে এই কথা আমি বলে দিতে পারি যে আজকের এই আমলটি হবে আপনার জীবন পরিবর্তন করার জন্য, সংসারকে পরিবর্তন করার জন্য, সংসারের সুখ শান্তি ফিরিয়ে আনার জন্য এই আমলটি হবে পৃথিবীর শ্রেষ্ঠ একটি আমল। আর আপনাদেরকে সবার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ তাআলা যেন সকল মা ও বোনদের স্বামীকে বাধ্য এবং বশ করে দেন, সংসারের সুখ শান্তি ফিরিয়ে দেন এবং আপনার সংসারকে যেন আল্লাহ তাআলা হচ্ছে জান্নাতের বাগানে পরিণত করেন। আর প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই আমলটি যেভাবে বর্ণনা করব একবারের জন্য সেভাবে করার চেষ্টা করুন। আপনার স্বামী আল্লাহ তাআলার রহমতে ওই দিনই বাধ্য এবং বশ হবে। তবে যাদের সমস্যা অনেক বড় তারা একাধারে প্রয়োজনে তিন দিন করবেন। আর যাদের সমস্যা খুবই ছোট দেখতে পাবেন যে প্রথম ঘন্টার মধ্যে, এক ঘন্টার মধ্যে আমল করবেন, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যখন আমল করবেন আপনার স্বামীর মস্তিষ্ক, কল, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আল্লাহ তাআলা প্রেম, মহব্বত, ভালোবাসা ঢেলে দিবেন যে আপনার স্বামী এই পৃথিবীতে বেঁচে থাকতে আর কারো দিকে তাকাবে না, আপনি ছাড়া আর অন্য কাউকে সে ফিরেও তাকাবে না, চিন্তাও করবে না। কারণ আল্লাহ তাআলা যখন রহমত ঢেলে দেন, ওই রহমতের সামনে কোনো খারাপ কিছু টিকে না। যত জাদু কুফরি করুক না কেন, এমন হতে পারে আপনার স্বামীকে পাওয়ার জন্য অন্য কোনো নারী জাদু কুফরি করে রেখেছে, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা রহমতের সামনে সকল জাদু কুফরি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু আমলটি আপনাকে সঠিক নিয়মে করতে হবে। এই আমল করার জন্য আমি পূর্ণাঙ্গ নিয়ম বলে দিচ্ছি, একটু দয়া করে এদিক সেদিক করবেন না। এই আমলটিকে আপনি চেষ্টা করবেন যে কোনো রবিবারে করার জন্য। তবে যখন রবিবারে আমল করবেন, আপনি বলবেন রবিবারের আকাশের মুআক্কিল ফেরেশতা হযরত দুনিয়া আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কিল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার স্বামীকে সারা জীবনের জন্য আমার বাধ্য বশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, অন্ধ অনুগত করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। তবে আমল করার সময় স্বামীর চেহারার কথা মনে করবেন, মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। তলসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার কাজ করে দিবে। এই বিশ্বাস মনে প্রাণে নিয়ে কোনো রকম সন্দেহ ছাড়া আমল করবেন, দেখতে পাবেন আল্লাহ তাআলার রহমতের সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের কাছে প্রশ্ন, এর আগে যে আমল তদবির করেছেন কখনো সারফুল উম্মাহ তাহসিন করেছেন?
যদি সরফুল উম্মার এবং তাহসিন না করে থাকেন তাদেরকে বলবো আমল তদবির করার আগে অবশ্য অবশ্যই সরফুল উম্মাহ তাহসিন করে নেবেন। শাইখদেরকে বলবো যারা আমল তদবির করে দেন, আপনারা যে আমল তদবির করে দেন না কেন শুরুতে সরফুল উম্মার তাহসিন করবেন, তারপর আমল তদবির করে দিবেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার আমল শতভাগ কামিয়াবি লাভ করবে এবং কোনোদিনই আমলের কার্যকারিতা নষ্ট হবে না, আর তৎক্ষণাৎ রেজাল্ট পেয়ে যাবেন। সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর সরফুল উম্মাহ তাহসিন কি জানেন? সরফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যেমন কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারলে কোনো কিছু বের করতে পারবেন না, রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মাহ তাহসিন ছাড়া কোনো আমল করলে রুহানি জগৎ থেকে কোনো ফলাফলই পাবেন না, এটা মনে রাখবেন। আর আপনারা এই আমলটিকে রবিবার করবেন, তবে রবিবারে কোন সময়গুলি আমল করার জন্য, রাতে কোন সময় উত্তম, দিনে কোন সময় উত্তম, সেই সম্পর্কে জেনে যদি আমল করতে চান আর ওই সময় যদি আমল করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথেই পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পাবেন। ইউটিউবে আমার দুটি চ্যানেল পেয়ে যাবেন, দুটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন, যেগুলো প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। যে যে বিষয় প্রয়োজন মনে করবেন সেই বিষয়ে আমল করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। তবে আপনারা হচ্ছে আজকে যে আমলটি দিচ্ছি এর পরবর্তীতে খুবই তাড়াতাড়ি দিব আপনাদের জন্য স্বামীর পরকীয়া চিরতরে বন্ধ করার জন্য। যে সকল মা বোনদের স্বামী পরকীয়া করে তার পরকীয়াকে এমনভাবে বন্ধ করে দিব জীবনে পরকীয়ার নাম পাও কোনোদিন মুখে দিবে না। আপনি চিন্তাও করতে পারবেন না যে পরকীয়া কিভাবে দূর হবে। আল্লাহ তাআলা সব কিছুই পবিত্র কোরআনে দিয়ে দিয়েছেন, শুধু সঠিকভাবে জানতে হবে। তবে আমি আপনাদেরকে হচ্ছে এই আমলের পূর্ণাঙ্গ বিষয়টাই তুলে ধরছি আপনাদের মাঝে। এই আমল করার জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, আমি যেভাবে লিখলাম হুবহু আপনারা সেইভাবে লিখবেন। তালসামটি লেখার পরে এই চারপাশে গোল করে তাওকিল লিখবেন। এখন অনেকেই রয়েছেন আপনারা আরবি পড়তে পারেন না, লিখতে পারেন না, সমস্যা নেই, আপনারা হচ্ছে বাংলাতেই তাওকিল লিখেন যে এই তালসামের দাসেরা আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার স্বামী অমুকের ছেলে অমুককে আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য, পরকীয়া থেকে মুক্ত করার জন্য এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, যদি মনে করেন আপনি আরবিতে লিখতে জানেন বা লিখবেন, তাহলে এই যেখান থেকে শুরু করুন, লিখেন আরবিতে তাওয়াক্কালু ইয়া খুদ্দামা ইয়া খুদ্দামা হাদ তাওসাম গুল করে লিখতে থাকুন। হাজাত তালসাম বিজাউবি ওয়া তাইজি ওয়া তাহিজি ওয়া ইহরাকি ওয়া কলবি ইহরাকি ওয়া কলবি। বাকিটুকু আমি লিখলাম না, আপনারা যারা আরবি পারেন তারা জানেন। আপনারা হচ্ছে কলবি ইহরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বি মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আস-সাআতু আস-সাআতু। আমি শেষটুকু লিখি, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম লিখি, বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে যারা আরবি পারেন আরবিতে লিখবেন, যারা আরবি পারেন না তারা বাংলাতে লিখবেন। লেখার পরে তালসামটি সামনে রেখেই আপনারা পবিত্র কোরআনে চলে আসবেন। আমি পবিত্র কোরআন থেকে এই পবিত্র সূরা দিয়ে অনেক আমলই দিয়েছি, অনেকের হয়তো এটি মুখস্থ হয়ে গিয়েছে, তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা কোরআন স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সেই পবিত্র কাঙ্ক্ষিত সূরাতে নিয়ে যাচ্ছি। দেখেন, আপনারা তালসাম সামনে রেখে পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে ওয়াস-সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে এই যে দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, এই ওয়ালাহুম আযাবুল হারিকে আপনি পৌঁছানোর পরেই আপনি হচ্ছে তাওকিল বলবেন এই সূরার জন্য এইভাবে, যে এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে, মাফ করবেন, এভাবেই পড়ুক আমার স্বামী অমুকের ছেলে অমুক, তার মন মস্তিষ্ক কল্ব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। আর যদি আপনি হচ্ছে এই কথাগুলোকেই আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা ইহরাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আরুহা আরুহা আলাজালু আলাজালু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আবার এই সূরাটি পাঠ করা শুরু করেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির পাঠ করেন, তার দ্বিতীয়বার যখন পাঠ করবেন তখন বিসমিল্লাহির রহমান ছাড়াই শুধু ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করুন। তারপরে এইভাবে তাওকিল বলুন। ঠিক এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই সূরা এবং তাওকিলকে পঁয়তাল্লিশ বার আপনাকে পাঠ করতে হবে। অর্থাৎ ওয়ালাহুম আযাবুল হারিক এসে তাওকিল বলবেন, আবার হচ্ছে ওয়াস-সামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক, তারপর তাওকিল বলবেন। এভাবে তালসাম সামনে রেখে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ যে কথার দ্বারা আল্লাহ তাআলা রোহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে রোহানি জগতের সকল জিন ফেরেশতা সুফলি উলফি বারহাতি সবার দায়িত্ব হয়ে যাবে আপনার কাজটা করে দেওয়ার, সেই বিশেষ মহান কথাটিকে আপনাকে পাঠ করতে হবে। সেটি হচ্ছে আজিমা তিহরুশিয়া। যদি নিজে পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন, বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনার আলী মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবু জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিস-সু'বানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাআজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা হচ্ছে এই মহান কথাটিকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, সাতবার পাঠ করুন অথবা শুনবেন।
এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনি যখন ইজাজত নিয়ে এই আমলটি করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য, এবং আপনার এই আমল থেকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। এখন আপনার স্বামী যদি দূরে থাকে তাহলে এটাকে মাদুলিতে ভরে আপনার বাম হাতের বাহুতে ব্যবহার করবেন। কাছে যদি থাকে স্বামীকে যে কোনো খাবারের সাথে এটা খাইয়ে দেবেন, অর্থাৎ পানিতে ভিজাবেন, লেখা উঠে গেলে ফেলে দিবেন কাগজটা, তারপরে সেই পানিটাকে যে কোনো খাবার, মিষ্টি হোক, ঝাল হোক, তিতা হোক, চা সাথে খুশি আপনি এটাকে খাইয়ে দিবেন। আপনার স্বামী আপনার কথায় উঠবে এবং বসবে, আর এই জীবনে বেঁচে থাকতে কখনো অবাধ্য হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।